বৃষ্টি ভেজা সকালে তোমাদের স্বাগত জানাই। কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। Mousumi Diksha Lifestyle-এ তোমাদের স্বাগত। তো দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে দেখছি ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে আর তিনটে পায়রা বসে রয়েছে। একটা পায়রা তো উড়ে চলে গেল, বেশ ভালো লাগছে, ওরাও হালকা হালকা বৃষ্টিতে ভিজছিল। আর এইখানে দেখো মা এখন চা করে নিয়ে এসছে। তো এখানে আমি আজকে র চা খাচ্ছি, যেহেতু সকালে প্রচণ্ড এখন গ্যাসের সমস্যা হচ্ছে, ওর জন্য আমি এখন র চাটাই খাচ্ছি, দুধ চাটা এখন স্কিপ করছি। তো দেখো একটা স্মাইল কাপে আমি এখন চা নিয়ে সোজা টেবিলে যাচ্ছি। আর এই কাপ দুটো না আমি কিনেছিলাম মেলার থেকে, খুব পছন্দ হয়েছিল, ওর জন্য মা আমাকে কিনে দিয়েছিল। তো এখন এই কাপটার মধ্যে চা খাচ্ছি। আর তারপরে এই দেখো স্নান টান করে এখন রেডি হয়ে নিলাম, আর চুড়িদার পরে নিয়েছি, আর সাইড ব্যাগ সাথে, আর মামামকে রেডি করে দিয়েছি। আর ওদিকে মাও রেডি হয়ে গেছে। তো আমরা এখন চলে এসেছি দেখো মামা বাড়িতে। আর আজকে হচ্ছে মামা বাড়িতে গোপাল ঠাকুরের হ্যাপি বার্থডে। তোমরা তো অলরেডি লাইভ দেখে দিয়েছো, তারপরে শর্ট ভিডিও দেখে নিয়েছো। তো আজকে একটু বড় ভিডিও ছাড়ছি। তো এই যে আমরা এখন যাচ্ছি বার্থডেতে। তো এই দিনে হচ্ছে ঠাকুরকে প্রতিষ্ঠিত করা হয়েছিল। আজকে 16 বছর হয়ে গেল দেখতে দেখতে ঠাকুর প্রতিষ্ঠা হয়েছে। আর দেখো মামি কি সুন্দর করে বেলুন দিয়ে ফুলিয়েছে। আর এখানে দেখো রান্নাবান্না প্রায় কমপ্লিট, এখন হচ্ছে লুচি ভাজা হচ্ছে, দিদা এখানে রান্না করছে, আর মামি আর ভাইয়ের বউ এখানে হেল্প করে দিচ্ছে। আর আমরা এই যে সবাই চলে এসেছি, মাসিরাও চলে এসেছে। দেখো সবাই মিলে এখন বসে রয়েছি। তো একটু পরে পুজো শুরু হবে, তার মধ্যে একটু গল্প টল্প করে নিলাম। আর এখানে দেখো মামি কি সুন্দর করে দেখো ঠাকুরের জায়গাটা গুছিয়েছে, কি সুন্দরই লাগছিল দেখতে, একদম অপূর্ব লাগছিল। যেমন ঠাকুরকে সাজিয়েছে, এখন ঠাকুরকে কে সাজিয়েছে আমি সঠিক জানি না, হয়তো দিদাও সাজাতে পারে, কিন্তু সব মিলিয়ে একদম বেস্ট বেস্ট, দারুণ হয়েছে দেখতে, অসাধারণ দেখতে হয়েছে, দেখতেই পাচ্ছ এত সুন্দর করে মানে সাজিয়েছে, কি বলবো। আর এই যে এখানে হচ্ছে এখন দিদা আর নাতি পুজো করছে, ভাইও পাঞ্জাবি পরে চলে এসেছে। আর ওই দিক থেকে দেখো মামি ভিডিও করছে, আমি আবার এদিক থেকে ভিডিও করছিলাম। বেশ ভালো হয়েছে, একদম সুন্দরভাবে পুজোটা সম্পূর্ণ হলো।
হয়ে গেছে পুজো।
ওদিকে ঠাকুরের সেবা কমপ্লিট। তারপরে দেখো এখানে এই যে সমস্ত কিছু বের করে আনা হয়েছে, আর মামি আর ছোটো মাসি মিলে এখন সবাইকে প্রসাদ দেবে। আর প্রসাদ প্রসাদ খাওয়ার পর না ছাদে গেছিলাম, তো ছাদে তো আমি কিছু ভিডিও করছিলাম, আর এখানে মাসিরা মিলে গল্প করছিলো। আর ছোটো মাসি গেছিলো ভাইকে পড়াতে দিতে, ওখানে পড়তে গেছিলো। আর আমারও ভিডিও করা কমপ্লিট। আজকে দিদার শাড়ি পরে ভিডিও করেছি। দেখো এখন ভিডিও কমপ্লিট, আর শাড়িও কোমরে গোজা হয়ে গেছে। তো নিচে গিয়ে এখন চেঞ্জ করব। তো হয়ে গেল সমস্ত কিছুই, এখন যাচ্ছি বাড়ি। আর বাড়ি যাওয়ার আগে দেখো দাদু আবার তিনটে ফ্রুটি এনেছে তিনজনের জন্য, দুই ভাই আর আমার মামামের জন্য। তো দেখো মানে আগে নাতনিদের দিত, নাতি নাতনিদের, এখন আমরা বড় হয়ে গেছি, এখন নাতিনের ঘরে পুতিকে দিচ্ছে। তো এটা কিন্তু বিরাট ভাগ্যের ব্যাপার। তো যাই হোক, মামাম অনেক আদর পায় আমার মা বাড়ির থেকে, ভীষণই আদর পায়, এটা বলার কিছু নয়। আর আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। তো ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও। বাই।